যে টাকাটা আমরা হয়তো একটা নির্দিষ্ট সময়ে পেতাম, সেটা তারা ভেবে নিয়েছে অনন্তকাল দেব, কারণ কোনো প্রেশার নেই তো, কোনো জ্বালা নেই তো। আর একটা কথা বলবো, এরা যতদিন ঝুলিয়ে রাখে এদের কিন্তু মজা। কেন মজা? আজকে অবৈধভাবে দখল করে আছে হোটেলগুলো, আর বকলমে কিছু লোককে, মানে ওই যে একরামুল ভাই যেমন আমার লোক, আমি এখানে করে মিষ্টি মিষ্টি কথা বলছি, আমি আদৌ উদাহরণ দিয়ে বলছি এটা, মানে আমি তো ডাইরেক্ট বলতে পারছি না, কিছু গাইডলাইন রয়েছে আমার উকিলের। তো দেখা গেল যে হ্যাঁ গোয়ার হোটেলটা হয়তো আমি এদিকে বলছি আপনাদের টাকা দিতে হবে দিতে হবে, আর ওইদিকে ঝাড়খান্ড থেকে একরামুল ভাইকে গয়ার হোটেলটা আমি এই লিজ করিয়ে দিলাম, কিন্তু আমারই ব্যাপারটা বুঝুন, আমি ব্যাখ্যা দিয়ে বোঝাতে চাইছি। তা ঠিক সেরকম এখানে করে কিছু লোক আছে বকলমে আপনার এইসব হোটেলগুলোকে নিয়ে নিয়েছে। এদের প্রপার্টি সার্চ করা হোক, চকলেট গ্রুপের কোম্পানি অ্যারেস্ট হওয়ার আগের মুহূর্তে এদের ব্যালেন্স শিট কত ছিল, বর্তমানে কত? এই যে নতুন বছর, বড় বড়দিন, নতুন বছর, কোটি কোটি টাকা ইনকাম, হিসাব দিতে পারবে? জানুয়ারি মাসের যে শুনানি হবে ব্যালেন্স শিট, যে আমরা বড়দিন থেকে up to first Jan first week জানুয়ারির কত কোটি টাকা রোজগার আসলো এই চকলেট গ্রুপ এর, এই আপনার পার্ক প্রাইম হোটেলের অধীনে, একটা ব্যালেন্স শিট দিতে পারবে? দম আছে? তারা তো দু হাজার সতেরো টু উনিশ না কত, আমার কাছে যেটা প্যান টাইপের রয়েছে তথ্য, জিরো জিরো জিরো, কোনো হিসাবই দিতে পারেনি, লস। যখন কমিটি কাজ করা শুরু করলো তার মুহূর্তকালে দেখাচ্ছে যে আমরা চকলেট গ্রুপ থেকে কিছু টাকা পেয়েছি, মানে সামান্য। তাহলে আগের টাকাগুলো কোথায় গেল? তার আগে তো ঝাঁচকচকে ছিল, তার আগে তো অনেক হোটেল চলেছে। তো কথা অনেক বলার আছে, আমি শুধু এইটুকু বলবো, দেখুন রোজভ্যালির ইতিহাস ফুরাবে না। এখন আমাদের বক্তব্য যে টাকাটা পেতে হবে, তো টাকা পেতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে এরা কোর্টের আদেশকেও মানছে না, কিছু মাতাব্বরের মানে দাপটে বলা চলে, সেখানে হতে পারে আমানতকারীর পক্ষ থেকে কোনো উকিল জড়িত হতে পারে, কোনো ইউনিয়ন সংগঠনের মাতাব্বর জড়িত হতে পারে, কারো তো একটা মদত আছে, নাহলে এত বড় সাহস পায় কি করে যে ও ওনার মতো ইচ্ছা মতো উনি কিন্তু টাকা দেবে? কারণ কোর্ট তো বলেনি কোথাও যে তুমি আমানতকারী পেমেন্টটাকে বন্ধ করে দাও। এখানে এরা নিজে মন গড়া বলছে আমরা যতক্ষণ না ব্যালেন্স শিট বা এই রিপোর্ট ঠিক হচ্ছে আমরা পেমেন্ট দিতে পারবো না। এটা হচ্ছে নোডাল অফিসারের বক্তব্য। আমি আর ভেঙে বললাম না, কত আমরা আপডেট রাখি। আবার ফের দেখবেন ওয়েবসাইটে কিছু প্রপার্টির একটা লিস্ট দিয়েছে, আজকে আপনি ক্লেম জমা করুন, জমা হচ্ছে। তো সবই যখন চলছে, হোটেল চলছে, অকশন চলছে, হ্যাঁ কোথায় কি বেচা কিনা চলছে, হ্যাঁ কাগজ জমা নেওয়ার কাজ চলছে, কিন্তু টাকা দেওয়াটা বন্ধ রেখে দেওয়া কেন ভাই?
তা এই খবরটা মানে এই যে যারা comment করছেন, হ্যাঁ এত বক্তব্য শুনবো না, টাকা কবে পাবো, তা আমি তাদেরকে comment করেছি আমি, তোর টাকাই জমা নেই কম, কারণ টাকা জমা থাকলে পেয়ে নিতিক। তুই করে কেন বললাম, আমার খুব কাছের বলে বলছি ওকে। হ্যাঁ, তো টাকা নেই তো জমা, টাকা থাকলে তো পাবে, নাহলে এত দেরি হচ্ছে কেন? হ্যাঁ, সবাই ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে যে জায়গাটা কি জায়গা খাচড়ি করে রেখেছে। আগে তো কীরকম মানুষ ভুরুক্ষেপ ভুরুক্ষেপ দেয়নি, এখন যখন দিয়েছে তখন মানুষ তো ভালো মন্দটা বুঝতে পেরেছে, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকুন। হুম, পরে আবার কথা হবে। ফ্রি মাইন্ডে ছিলাম, ফ্রি ছিলাম কিছুক্ষণ, আমি ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে সময়টা কাটাই। তো প্রায় <clears throat> নেই নাই করে আমি অনেকটা সময় দিলাম, এক ঘন্টা প্লাস। আপনারাও যে যেখান থেকে ছিলেন, ওয়েদারটাও খুব খারাপ ছিল, জানি না কাল পরশু আরও খারাপ থাকবে। আমি ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো প্রতিদিন সকাল বিকাল। আমার পেজটা আপনারা ফলো করবেন, আর কোনো আপডেট থাকলে অবশ্যই দেবো। আর যে ভালোবাসা দিয়ে আপনারা আমাদের আমাদের পাশে আছেন, সেই ভালোবাসা আমরা উজাড় করে আপনাদের পাশে আছি। কিন্তু তাই বলে ঘরে থাকলে হবে না। আর আমি আবারও বলছি যে আমি ঘরে বসে ভাষণ দেবো আর আপনারা ঘরে বসে শুনবেন, এই দুটো কাজের মধ্যে দিয়ে টাকা পাওয়া ইম্পসিবল। এই টাকা পেতে গেলে একদম গণ আন্দোলন তৈরি করতে হবে। আমি আবারও বলছি যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, কৈফিয়ত নিতে হবে, কেন টাকা দিচ্ছে না সেটা নিতে হবে কৈফিয়ত। আর জমা দেওয়ার প্রক্রিয়ার বিষয়ে বা কি কি করণীয়, কি হতে পারে, এগুলো আপনাদেরকে সাজেস্ট আমি করব। কারণ ইতিমধ্যে আমাদের কাছে যেটুকু up to up to date Baharampur Murshidabad জেলার যেগুলো দু তিন দফায় পেমেন্ট হয়েছিল, সেখান থেকেও কিছু কথা এসেছিলো। সেটা হচ্ছে সেটা হচ্ছে কি, আমাদের কাছে যেটুকু খবর আছে, কেন বলেছিলাম প্যান ড্রাইভ রাখুন, জেলার জেলায় অফিসের ম্যানেজারের সাথে যোগাযোগ রাখুন, প্যান ড্রাইভগুলো যোগাযোগ রাখুন, লাস্ট রিসিভ রাখুন, সব কিছু কেন রাখতে বলছি, কারণ লাস্ট মে জুন জুলাই মানে তিন থেকে ছ মাসের কিছু কিছু ব্রাঞ্চের ক্ষেত্রে আপনার ডেটা পৌঁছায়নি। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তাহলে শুধু মান্থলির ক্ষেত্রে আলাদা ব্যাপার যে আপনি দু মাস ছেড়ে দিবেন, কিন্তু আপনার আপনাদের ফিক্সড ডিপোজিট যদি থাকে, মানে ধরুন রিইনভেস্ট করেছেন, তা আপনার কাছে ডাটা শিট আছে, সার্টিফিকেট পাননি বা সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে তিন মাস পর, কিন্তু হেড অফিসের ডাটা পৌঁছায়নি, তাহলে আপনার কাছে তো পেপার। কথাই বলে না, একটা পেপার বিক্রি হয় দশ টাকায়, আবার সেই পেপার চব্বিশ ঘন্টা পর বিক্রি হয় দশ টাকা কেজিতে। তো সেই হচ্ছে রোজ ভ্যালির গল্প। চাঁদু, অত সহজে নিও না, অত ইগনোর করো না। হ্যাঁ, তোমার যদি দম থাকে তুমি তোমার মতো নেতৃত্ব দাও তারিখগুলোর মতো, কিন্তু কোনো শেষের এসের তকমা লাগাইও না। হ্যাঁ, এটা মাথায় রাখো চাঁদু। কারণ আমি কয়েকটা পোস্টে খুব আঘাত পেয়েছিলাম, ফলে রোজ ভ্যালি নিয়ে সেরকম বা চিটফান্ড সংক্রান্ত নিয়ে কদিন আসবো না মনে ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে সবাই ধোয়া তুলসী পাতা, মানে কোনো দিক থেকে আর কোনো খবর নেই। এমন একটা খবর দেওয়া হলো বানানো গল্প। কালকে যদি ওকে ইডি সিবিআই এসএফআই ডাকে যে তোর এই চোদ্দো নম্বর ভলিউমের উত্তরের কোনো নোটিফিকেশন দিয়ে যা, ও চোদ্দো গোষ্ঠীরও ক্ষমতা নেই কোনো নথি দেওয়ার, কারণ ও নিজে মন গড়া কথা লিখেছে, নিজে নাম মেনশন করে দিয়েছে, দিয়ে ও বাহবা নিতে চাইছে। কারণ আমাদেরই কথাগুলোকে একটু রংচঙ্গা করে উনি লিখে হিরো সাজতে এসেছে। হ্যাঁ, ও মুর্শিদাবাদেরই মাল, আর ও ওর সাথে আমার ভালো একটা খাতির আছে, কিন্তু মাঝপথে এলোমেলো হয়েছে। এখন কোনো একটা বেসরকারি বা সরকারি নয়, ওই কন্টাকে এখন তো সরকারির মধ্যেও ট্রেনে বাসে আপনার <coughs> প্ল্যাটফর্মে সিকিউরিটি গার্ড, এগুলো তো বেসরকারি সংস্থা, সরকার তো নেই এখন, দিনে দিন সব বেসরকারিকরণ করে দিচ্ছে। তো উনি এসব লিখেছে। কালকে এক বন্ধু ফোন করে বললো যে আমার একটা ভুলই হয়েছে। তো আমি বললাম যে একটা ভিডিও বা অডিও মেসেজ করে দিই যে আমি এটা ভুল আবেগবশত করেছি, কারণ ওনার সাথে আমার ভালো খাতির আছে। কারণ আমি জঙ্গিপুর গেলে আমার খুব আপ্যায়ন করে, আমার খুব খাতির করে, আমিও করি, উনি একজন ভালো লোক। হুম, কিন্তু উনি এইভাবে কেন হুট করে লিখলো হুটোমো করে? কারণ এই লেখাটা দেখে যে কেউ ভাববে, আমি নিজেই তিতিবিরক্ত হয়েছিলাম যে ওনার কাছে কী রেফারেন্স আছে আর কার মদতে করলো, এটাও জানার বিষয় আছে। আমার সাথে ভালো সম্পর্ক আছে ঠিক আছে, কিন্তু উনি তো কারো উস্কানিমূলকভাবে এটা লিখতে পারে। তো তিনি নিজে বলেছে আমি ব্যক্তিগতভাবেই আমি এটা করেছি, কিন্তু এরকমভাবে ভাবতে পারিনি। তাহলে তুমি এটা উইথড্রল করে নাও, তুমি বলো যে আমি ভাই এটা বলেছি, ভুল বলেছি। কারণ এমনভাবে বলতে চাইছে যে জানুয়ারি ফেব্রুয়ারিতে নাকি টাকা পেয়ে যায় মানুষ। আমরা ভাবছি এক লাখ করে দিলেও তো দুটো বছর টাকা পেতে সময় লাগবে, এমনিতে বহু মানুষ মরে গেছে, নানান কেসা কাহিনী রয়েছে। আমি আর কি বলবো, দীর্ঘায়িত করবো না, আমি শুধু এটুকুই বলবো যে দেখুন, নতুন বছর নতুনভাবে বাঁচতে হবে, টাকাগুলো দিতে হবে। আর চিটফান্ড নিয়ে আমি এমন পর্যায়ে চলে গেছি, আমার ব্যক্তিগত স্বাধীনতা বলতে মনে হচ্ছে আমি হারিয়ে ফেলেছি। আমার ছেলের একটা আমি পোস্ট করেছিলাম, আমি খুব কষ্ট পেয়েছি যে অন্তত আমার ছেলের জন্য একটা আমি আশীর্বাদ চাইলাম, দেখলাম না যে পাঁচ হাজার লোক কি পাঁচশো লোক আমার ছেলেটাকে একটা আশীর্বাদ করলো। আজকে আমি পোস্টটা করেছিলাম, খুব দুঃখ পেয়েছি আমি। তো ভাবছি সোশ্যাল মিডিয়ায় চিটফান্ড নিয়ে আসবো কি আসবো, কিন্তু লড়াই থাকবে। কারণ এই ঘরের খেয়ে বনে মোষ তাড়িয়ে অনেক মানুষকে আমি পজিটিভ করে দিয়েছি। আর এই আপনারাও ঘরে বসে বেরোবেন না, তাহলে আপনারা আপনাদের মতো থাকুন, আমারও হাত পা আছে, আমার মতো আমাকে ভাবতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আজ রোজভ্যালি আমানতকারী পরিবার ছিল বলে কিন্তু এই এগারো নম্বর পেমেন্টটা যে হয়েছে, মানুষের হাতে টাকা ফিরিয়ে দিতে পেরেছি, এটা আমাদের কাছে একটা গর্ব। তবে ভালো থাকবেন। টাকা পাওয়ার মানসিকতা থাকলে জেলায় জেলায় দলবদ্ধভাবে কোর কমিটি গঠন করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের জেলা নেতৃত্বের সাথে যোগাযোগ করবেন। এমন না যে আমাকে আমাকে বা আমাদের সংগঠনকে কেউ চেনেন না, বহু লোক আছে আমাদের সংগঠনে বিভিন্ন জেলায়, ঠিক আছে। তাছাড়া যদি এমন হতে পারে একটা জেলার মধ্যে অনেক বড় ইয়ে আছে ব্লক বুথ স্তরের, সেক্ষেত্রে আপনারা হয়তো জানাবেন, চিনতে পারবেন, ঠিক আছে, তখন যোগাযোগ হবে। কিন্তু সকলকে ঐক্যবদ্ধভাবে একটা জোরালো আন্দোলন করতে হবে। এরা ভেবে নিয়েছে যে আর তো কেউ নাই, আমরা ইচ্ছা মতো টাকা দেবো। তো এবার আপনারাকে খোলামেলা আজকের লাইভে অনেক সময় দিয়ে অনেক কথা বললাম, এতক্ষণ সময় দিতে সবাই পারে না, আপনারা যারা শেষ পর্যন্ত সময় দিলেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।